দেখতেই পাচ্ছ আমরা সব চলে এসেছি। আর এখানে শুভজিৎ চাবি করছে সাইকেলে, আর ওই সাইড দিয়ে ঢুকেছি। আর এবার ঘুরবো, ঘুরে পার্কটা তোমাদের দিয়ে দেখাচ্ছি। আর দাঁড়াম সাইকেলের চাবিটা দিয়ে দিই।
তো আস্তে আস্তে
তো গাইজ আমাদের সাইকেলগুলো লিখে দিলাম ওখানে। আর দেখতেই পাচ্ছ এই যে যাচ্ছি আমরা, পার্কে ঢুকেছি ফার্স্ট পার্কে। প্রথমেই তোমরা এসে দেখতে পাবে একটা বুদ্ধদেবের মূর্তি, আর
11:40, 11:40।
এখানে একটা জলের পার্ক আছে,
এখানে বালের কি পার্ক আছে আমি তো জানি না, খুঁজে পাবো। খাবার দোকান, আইসক্রিম
রবীন্দ্রনাথ ঠাকুরের। এই নোংরা হয়ে আছে, পরিষ্কার করে না।
কি পাঁশকুড়া, I love Panskura. ধর এখানটা, এখানে এখানে তুই দাঁড়া, এটা ধর রাখ, আমি ছুটে যাবো, দিয়ে একটা রিক্সানের হাত দেবো, ঠিক আছে? দাঁড়া, আমি এটা চালু করি। I love Panskura. আমাদের ব্লগার ভাই ব্লগ করছে।
ভিডিও করা অ্যালাউড আছে তো?
কেন ভাই সবাই তুই এতে দেখোনি,
আমি অত দেখিনি গো।
তুই ফোনে দেখোনি? আমি দেখছি সেগুলো বিকালবেলা এলে দেখতে পারবে এখানে।
কি লেখা আছে। রাত্রেবেলার সময় আইলে ভালো লাগে,
হ্যাঁ,
আমরা তো দুপুরবেলা চলে আসছি।
একটু বিকালের দিকে এলে এটাই হয় দেখতে পারবে। এখানে কলেজ লেডিস ফেডিস আসবে, বাইক এখানে
আমরা ব্লগিং করতে এসেছি। হ্যাঁ,
লাফানোগুলো সেই না
I have no idea.
ফুল গাছে হাত দেবেন না, ফুল গাছে হাত দেবেন না, ওটা উঠে পড়ে নিলে ছুটবে,
তাই না?
ছুটতে ছুটতে চলে আসবে।
তো গাইস দেখো এই লাফানোর তরে লাফাচ্ছে এখানে।
তাহলে তো জল ওইখানে, জল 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 মুখ ধুয়ে মুখ ধুয়ে আসি।
তো ও গিয়েছে মুখ ধুতে, চলো ওর পেছনে পেছনে যাচ্ছি আমরা। আর মেঘ উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। না না দেখেই যাচ্ছি আমি।
এখন কিছু খোলা না,
বেশি দোকান ফোকান সব বন্ধ দোকান।
জল টল দিয়ে আছে না। ও ভাই, ভিতরটা মানে এরকম, আমি এই প্রথম দেখলাম ওদিকে।
তো গাইস লুক এট this,
ভাই ভাই কি উঠছে ইয়ার
মেঘ উঠছে গাইস, বৃষ্টি হবে, বৃষ্টি একটু ভিজবি মজা রে।
জল আছে না, জল পেয়ে গেছি গাইস। মুখের অবস্থা,
গাইস আমি মুখ ধোয়ার পরে বলছি করছি। তো গাইস রেডি, দেখো মেঘ উঠেছে, বৃষ্টি হবে, সাইকেলগুলো ভিজবি।
সাইকেল তো ভিজবি।